আরে গান বন্ধ গেল কেন?
আপাচি পো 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 আপাচি পাচি আ আপাচি পো পো পো।
হ্যালো
হ্যালো, আমি তোমার ফোন চুরি করেছি। আমি খুব ভালো মানুষ। যদি তোমার কোনো জরুরি ডকুমেন্ট থাকে আমাকে বলো, আমি পাঠিয়ে দেবো।
ঠিক আছে, তাহলে তুমি তোমার লাইভ লোকেশনটা আমাকে পাঠিয়ে দাও,
ঠিক আছে। আরে তুই সামনে কি করে চলে এলি?
কারণ তোর লাইভ লোকেশন চালু আছে।
ঠিক আছে, বন্ধ করে দিচ্ছি।
তুই ওর লাইভ লোকেশনটা কেন বন্ধ করতে বললি? তাহলে ওর খোঁজ কি করে পাবি?
ওর লাইভ লোকেশন বন্ধ তো কি হয়েছে, আমার তো চালু আছে। তুই এখানে কি করে চলে আসলি?
কারণ আমার লাইভ লোকেশন বন্ধ, কিন্তু তোরটা চালু।
আচ্ছা চল আমরা দুজন ফোনটা অর্ধেক অর্ধেক ভাগ করে নিই।
তোরা যদি একসাথেই মিলে থাকিস তাহলে ফোনটা কার চুরি হয়েছে?
তোর।
কি? তো বন্ধুরা, ফোনটা আমার চুরি হয়েছে।